সম্প্রতি মুক্তি পাওয়া শাকিব খানের ঈদের ছবি তুফান দর্শকপ্রিয়তার তুঙ্গে রয়েছে। পাশাপাশি ভিন্ন দেশেও ছবিটি নিয়ে দর্শকদের আগ্রহ অন্য পর্যায়ে। তাই তো এদিক সেদিক বিভিন্ন মিডিয়ার সম্মুখীন হচ্ছেন ঢালিউড সুপারস্টার শাকিব। সম্প্রতি ভারতীয় সংবাদ মাধ্যমে ইন্ডিয়ান এক্সপ্রেসকে একটি বিশেষ সাক্ষাৎকার দিয়েছেন মেগাস্টার শাকিব খান। সেখানে নিজের ক্যারিয়ারের পাশাপাশি বিভিন্ন প্রসঙ্গ নিয়ে কথা বলেন এই নায়ক। বাংলাদেশের সিনেমা ইন্ডাস্ট্রিতে এই মুহূর্তে বড় দায়িত্ব পালন করছে শাকিব। এ প্রসঙ্গে ঢালিউড স্টার বলেন, আমার কাঁধে সিনেমা ইন্ডাস্ট্রি বা কোনো কিছুর ভর আছে এটা অনুভব করি না। আমার অনুভবটা ভালোবাসার ফ্যানদের জন্য। যতদিন বেঁচে থাকবো এই ভালোবাসার মানুষদের জন্য কাজ করে যাব। তবে আমি দীর্ঘদিন অনেক বছর আগে থেকে স্বপ্ন দেখেছি বাংলাদেশের সিনেমাকে গ্লোবালি দেখতে চাই। প্রথমে অনেকেই ভাবতো এগুলো আমি কথার কথা বলছি, এগুলো সম্ভব নয়, কিন্তু যেটা আমি স্বপ্ন দেখতাম সেটাই এখন হচ্ছে। এদিকে দেশের মাটিতে ছবিটির সাফল্য দেখার পর আন্তর্জাতিক অঙ্গনে দর্শকদের আগ্রহের শীর্ষে রয়েছে তুফান। শুক্রবার 28শে জুন আন্তর্জাতিকভাবে মুক্তি পেয়েছে সিনেমাটি। এছাড়াও।